এই শীতকালেই আমাদের বাড়িতে যখনই বৃহস্পতিবারে বা যেদিন পুজো হয় বাড়ির ফুল নিয়ে আসা হয় ফুলের দোকান থেকে, সেই দিনই এই ফুলের তোড়াগুলো আসে আমার বাড়িতে। আর এত সুন্দর ম্যাচিং করে দেয় না কি বলবো। আর আমার তো ফুল ভীষণ প্রিয়, আমি তো টেবিলের মধ্যে সাজিয়ে সুন্দর করে রেখে দিই। আর শীতকালটায় অনেক দিন থাকে এই ফুলগুলো, প্রায় এক সপ্তাহ মতো থাকে। আর টেবিলে এই ফুলদানিটা রাখলে, ফুলের যে ফুলদানিটা রাখলে এই টেবিলের সৌন্দর্যটা না আরও বেড়ে যায়। আমার বেশ সারা বছর যদি থাকে না খুব ভালো লাগে। যাই হোক, এগুলো তো শীতকালেই পাওয়া যায়। চলুন ওইদিকে আমি ঠাকুরের ভোগ বসিয়ে এসেছি, মোটামুটি আমার হয়ে গেছে। ঠাকুরমশাই এক্ষুনি এসে যাবে, আমি এরপর ঠাকুরের ভোগটা রেডি করে ফেলি। তারপর ঠাকুরমশাই এসে গেলেই পুজোয় বসে যাবে। আমার মোটামুটি সব কিছু জোগাড়ই হয়ে গেছে।
বঙ্গে তস্ময় গন্ধাদি পুষ্পেভ্যো নমঃ। ওম ধারয় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনায় নমঃ। ওম পুষ্পে পুষ্প সম্ভবে ওম বনস্পতয় নমঃ বনজতায় নমঃ। ওম গন্ধাদি পুষ্পেভ্যো নমঃ। ওম গঙ্গে চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধীন কুরু। ওম সদ্দয়া পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদাগ্রবাহিমাং দেবী লক্ষ্মী দেবী নমস্তুতে। এতদ গন্ধপুষ্পং ওং নমঃ পেচুকায় নমঃ। এতদ পদ্মং গন্ধং ধূপদীপং পেচুকায় নমঃ। ওং এতদ গন্ধপুষ্পং কাঙ্কুবেরায় নমঃ। এতদ পদ্মং গন্ধং ধূপদীপং ফলমিষ্টান্ন নৈবেদ্যায়ং পনর্থদকায়ং কাঙ্কুবেরায় নমঃ। বং এতদ পরমান্ন ভোগ নৈবেদ্যায়ং পিষ্টক নৈবেদ্যায়ং কাঙ্কুবেরায় নমঃ। ওং ক্রঞ্চিং হংসমখিং শিকরদয়া ফলাধরবেশ্বরিণিতাম গুরবরাভি মহারৌদ্রিং শশনলায় বাসিনীं বলাকরমলকণ্ডলকারং লোচন।
শুভ মকর সংক্রান্তি। আর মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই সকল বন্ধুদের। আজকে সব বাড়িতেই লক্ষ্মী পুজো হয়, মানে সব বাড়ি বাড়িতেই লক্ষ্মী পুজো হয়। আজকে গঙ্গা স্নান করতে হয় আর সঙ্গে পিঠে পুলি উৎসব। তো সেরকমই আমাদের বাড়িতেও আজকে লক্ষ্মী পুজো হয়েছে, ধান লক্ষ্মী পুজো, যেটা আমাদের বছরে তিনটে হয়, আর এই সংক্রান্তিতেও হয়। আর আজকে তো মকর সংক্রান্তি। আর আজকে কি ফুল দিয়ে পুজো করতে হয়, সেটা হচ্ছে মূলো ফুল আর সর্ষে ফুল দিয়ে পুজো করতে হয়। আর তার সাথে ঠাকুরকে কি দিতে হয়, পিঠে দিতে হয়। তো যতটা সাধ্য আমি পেরেছি ঠাকুরকে দিয়েছি।
পুজো করার চেষ্টা করেছি, আপনাদের কাছে সেটা শেয়ার করলাম। আপনারাও ভালো থাকবেন, আজকের দিনটা খুব ভালোভাবে কাটুক, আনন্দে কাটুক, এই কামনা করি ঠাকুরের কাছে। পুজো তো শেষ হয়ে গেছে, এখন হচ্ছে প্রসাদ সবাইকে দেওয়ার পালা আর প্রসাদ খাওয়ার পালা। অনেকটা দেরি হয়ে গেছে, তো এখন ঠাকুরঘর পরিষ্কার করব, সব বাসনপত্র ধোবো। তাহলে এখন এখানেই রাখি, পরে আবার আসি আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে। কেমন রাখি তাহলে।